আমরা ভাই গ্রামের মানুষ, সাত সকালবেলা উইঠা এক মগ চা লইয়া বসি, সাথে মুড়ি বিস্কুট টিস্কুট থাকলে খাই, রুটি থাকলেও খাই, তবে মুড়িটা কম্পালসারি থাকতেই হয়। শীত শীত ভাব, রোদের মধ্যে বইসা একদম মজা মাইরা চাগুলা খাইতেছিলাম। ওদিকে গাছে ফুল ফুটে রয়েছে, এদিক ওদিক তাকায় দেখি বেশ সুন্দর দেখা যায়। সিজনটাও খারাপ না, বেশ আনন্দেই সময় কাটে। সুযোগ বুঝা গেলাম একটু মায়ের কাছে, দেখি আমার মা মাছ কাটায় ব্যস্ত হয়ে আছে। এদিকে তাকে বিড়ালগুলা জ্বালাই খাইতেছে। আমি একটু সাহায্য করতে গেলাম, যাইয়া এই যে টুকুর টাকুর একটু ভিডিওটাও করে নিলাম। ওদিকে আমার ভাবি আমার জন্য ড্রাগন ফল কাইটটা আমার জন্য ডাকাডাকি করতেছে। আমি আবার সুন্দর করে ড্রাগন ফলটারে নিয়ে এদিক ওদিক ধইরা সুন্দর করে ভিডিও সাইরা নিলাম। দেখলাম বেশ সুন্দর দেখা যায় প্রকৃতির মাঝে লাল লাল ফল আর প্রকৃতি সবুজ, আমার হাতটাও সেই রকম লাগে। ওদিকে যায় দেখি আমার মা মাছ চুলায় দেয়া ভাজায় ব্যস্ত, মাটির চুলা দেখেন না কি কালিকুলি হয়ে আছে। ভাই সবার গোর সবার শিকড় এইখান থেকেই আসা। ভাই এইভাবে যদি রান্না করে মাটির চুলায় কালিকুলি থাকবেই, আর খাবার যে সুস্বাদু হয় সেইটা কোথায় বলবেন বলেন? আপনারা তো সবাই জানেন মাটির চুলায় রান্নার স্বাদ কত বেশি হয়। তো আমি বললাম তরকারি রান্না করো করো, আমার জন্য কিন্তু একটু মাছ ভাইজো। মা তো বুঝেন তো, মাই তো পারে পোলাপানের আবদার রাখতে। সুন্দর করে দুই পিস মাছ ভাজলো আমার জন্য আর ভাবির জন্য। আর এই তরকারিটা দুইজনে দুইটা মাথা এবং মাছ দিয়ে তরকারি রান্না করছে, পটল দিয়ে আলু দিয়ে ভাজি করছে, একদম দেশি পটল। তো দেখেন আমার প্লেটটা কত সুন্দর দেখা যাইতেছে। একটু আগে কিন্তু বেগুন ভাজিও দেখিয়েছি, কিন্তু আমি বেগুন ভাজিটা খাচ্ছি না, আপাতত এড়াচ্ছি, কারণ আমার একটু অ্যালার্জির সমস্যা হয়েছে। অ্যালার্জি মানেই বেগুন ভাজি খাওয়া খুবই একটা মারাত্মক দুর্ঘটনা। তো দেখেন আমি মেখে ঝুঁকে খাওয়া শুরু করে দিয়েছি। ভাজিটা সেই জোস হয়েছে, গরম ভাতের সাথে মিলে মিলে একদম একাকার দারুণ একটা মজার খাবার নিয়ে বসছি আজ। অসাধারণ সেই ভাজিটা হয়েছে। যদি রুটি দিয়ে ভাজিটা খাওয়া যেত আরও বেশি ভালো লাগতো, তবে গরম ভাতেও কিন্তু কম যাচ্ছে না আবার। তো মাছটাও নিয়ে নিয়েছি, বারবার মাছের দিকে তাকাচ্ছি আর ভাজি দিয়ে খাচ্ছি। একটু পরে মাছের সঙ্গে ভাজি দিয়ে মিলিয়ে মিলিয়ে খাবো সেই আশাও করছি। দারুণ একটা দুপুরের খাবারের আয়োজন হয়েছে। এই যে দেখেন সুন্দর করে আমরা যখন মাছ ভাজি করি তখন একটু পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচকে একটু শুকনো করে ভাজা, এইটা দিয়ে মিলায় মিলায় খাইতে চমৎকার লাগে সব সময়। আপনারাও চেষ্টা করে দেখবেন, যখনই মাছ ভাজি করবেন সাথে বেরেস্তা করবেন, একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিবেন, তেলের মধ্যে একটু ভেজে নেবেন, সাথে মিলিয়ে খেয়ে দেখবেন চমৎকার লাগে, অসাধারণ স্বাদ। এই কাঁচামরিচের ঝাল থাকে না, শুধু থাকে ফ্লেভার।
দারুণ মজা। আমি যেভাবে খাই, আপনারা এই সিম্পল খাবারই আমার মতো করে সুন্দর করে মনে তৃপ্তি নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। দেখবেন জগতে সব কিছুই মজা, খালি কি আর বিরিয়ানি মজা, সবই মজা। পান্তা ভাতেও আলু ভর্তা চরম মজা। আলু ভর্তা পান্তা ভাতের তো তুলনাই হয় না। তো যাই হোক, যেটা খাচ্ছিলাম সেটা নিয়ে বলি। আর তরকারিটা রয়ে গেল, এত খাবার তো খেতে পারি না, শীতের দিন, দিন ছোট, ক্ষুধা লাগে কম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।